হাসান বসরি রাবেয়া বসরির সাথে এক ধরনের রাবেয়া বসরির একটু চুল আঁচড়ে দিচ্ছিলেন, তাকে একটু প্রেমের ছলে তার কাছে গিয়েছিলেন। তো সে সময় রাবেয়া বসরি ভাবতেছিলেন হাসান বসরিকে ছেড়ে তিনি সৃষ্টিকর্তাকে ভাবতেছিলেন। তিনি ভাবতেছিলেন যে এইরকম ভাবে আমিও যদি আমার সৃষ্টিকর্তাকে কাছে পেতাম তাহলে আমি তাকে গোসল করাইতাম, তার মাথার চুলগুলো আঁচড়ে দিতাম, তারপর তাকে বসায়া লোকমা দিয়ে দিয়ে খাওয়াইতাম। এইটা হচ্ছে রাবেয়া বসরির সৃষ্টিকর্তার প্রেম। এখন সৃষ্টিকর্তার মুখ আছে কিনা, তিনি খান কিনা, তারপর সৃষ্টিকর্তার চুল আছে কিনা, এই চুল আঁচড়ানো যাবে কিনা, আবার সৃষ্টিকর্তা কারো কোলে খাবেন কিনা, কেউ লোকমা দিয়ে খাওয়ায় দিবেন কিনা, এইটা যদি কেউ প্রশ্ন করে, ধার্মিক বেকুব। বাংলাদেশের সুফিবাদী ঘরানার একজন বাউল আবুল সরকার।
আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু, যারাই আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু। যত জ্বালা তত ভালো, যত জ্বালা তত ভালো, যত জ্বালা।
এই আবুল সরকার বলেছেন, আল্লাহর কথার আমি আগা, মাথা বা লেজ কিছুই পাই না। এটা আসলে আবুল সরকারের সীমাবদ্ধতা। তিনি অসীমের সামনে নিজে সসীম হিসাবে যখন নিজেকে সোপর্দ করেন, তখন তার পক্ষে আসলে ওই অসীমকে মেজার করা যে সম্ভব হয় না, এটা তিনি তাই বোঝানোর চেষ্টা করেছেন।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হয়েছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক।
abulsorkar বলার চেষ্টা করেছেন সৃষ্টিকর্তার ভাষণ এখানে এরকম, ওখানে এরকম, ওখানে এরকম, তখন আমি কোনটাকে বুঝে নেব? এইটা তার যে সীমাবদ্ধতা সেটা সে বোঝানোর চেষ্টা করেছেন। হ্যাঁ, তিনি আগা মাথা বা লেজ বলতে যে সেখানে একটা শব্দ তিনি হয়তো ভুল করে বলেছেন, সেটা হচ্ছে গোয়া।
আমি যখন মানুষ হিসাবে কাউকে বিবেচনা করি, আমি যদি আমার বন্ধু হিসাবে বিবেচনা করি, তখন আমি আমার বন্ধুর সর্বাঙ্গে একটা পরিপুষ্ট একটা মানুষ হিসাবেই তাকে বিবেচনা করব। এখন আমার বন্ধুর হাত আছে পা নাই, আমার বন্ধুর চোখ আছে নাক নাই, এরকম বন্ধু আমি বানাই না। আমার বন্ধুকে আমি আমার মতো করেই গড়তে চাই। সুতরাং ওই জায়গায় যদি ওই শব্দটা শুনতেও দৃষ্টিকটু শোনায়, কিন্তু এটা বাস্তব যে একজন মানুষের স্বয়ং সম্পূর্ণতার ক্ষেত্রে যেমন গোয়া শব্দটি পরিপূর্ণ, একটা পরিপূর্ণ অবয়বের ক্ষেত্রে গোয়া শব্দটা লাগে। সুতরাং এই শব্দটাকে অশ্লীল বলে একজন আবুল সরকারকে মানে কারাগারে পাঠিয়ে দেয়া, এটা কতটুকু অমানবিক। এটা আসলে ধর্মর আদল দিয়ে চিন্তা না করে ঈশ্বর প্রেম, সৃষ্টিকর্তার প্রেম, আল্লাহ প্রেম, অর্থাৎ সুফিবাদী প্রেম যদি কেউ বিশ্বাস করতে পারে তাহলেই তার পক্ষে সেটা বোঝা সম্ভব। মানে কারাগারে পাঠিয়ে দেয়া এটা কতটুকু অমানবিক, এটা আসলে ধর্মর আদল দিয়ে চিন্তা না করে ঈশ্বর প্রেম, সৃষ্টিকর্তার প্রেম, আল্লাহ প্রেম, অর্থাৎ সুফিবাদী প্রেম যদি কেউ বিশ্বাস করতে পারে তাহলেই তার পক্ষে সেটা বোঝা সম্ভব।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না।
সূরা ফাতের দশ নম্বর আয়াতে আছে, নিশ্চয় যারা তোমার সাথে বায়াত করে তারা আসলে আল্লাহর সাথেই বায়াত করে, আল্লাহর হাত তাদের হাতের উপরে। সুতরাং এখানে কোরআনে স্পষ্ট করে দিয়েছেন আল্লাহর হাত আছে। এই হাতটি মিনিংফুল হাত না, এটিকে রূপক হাত বলা যায়। সুতরাং এরকম রূপকভাবে সৃষ্টিকর্তার অসংখ্য অবয়ব বর্ণনা করা যায়। সুতরাং আবুল সরকারও ওই শব্দটি, যে শব্দটি নিয়ে মুসলিম গোঁড়ারা আপত্তি করে তাকে কারাগারে দিয়েছেন ধর্ম অবমাননার অভিযোগ এনে একজন মুসলিমকে, তারা আসলে ওই সৃষ্টিকর্তার প্রেমটাকে বোঝেন না, তারা সুফিবাদকে বোঝেন না। সুতরাং যারা সুফিবাদকে বোঝেন না তারা দয়া করে যারা সুফিবাদী ঘরানা তাদের ইসলামটা নিয়ে টানাটানি করবেন না। আপনার ইসলামের যেমন এক ধরনের ভাষণ আছে, সুফিবাদী ইসলামের এক ধরনের ভাষণ আছে, ইমাম গাজ্জালির ইসলামের যেমন এক ধরনের ভাষণ আছে, ইবনে সিনার ইসলামের এক ধরনের, আবি রুশদের ইসলামের এক ধরনের ভাষণ আছে। সুতরাং দুইটা ভাষণ দুই রকম হবে, দুইটার প্রেম দুই রকম হবে, দুইটার নিবেদন দুই রকম হবে। আবুল সরকার হচ্ছে সেরকমই একটা সুফিবাদী ঘরানার ভাষণ, এবং সেই ভাষণটাকে নিয়ে উস্কানি দিয়ে তাকে কারাগারে বন্দি করে দেয়া কোনোভাবেই যৌক্তিক নয়। সৃষ্টিকর্তার আরো অঙ্গের বর্ণনা পাওয়া যায়। সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে আছে, আল্লাহ তাকে ছাড়া কোনো ইলাহ নাই, তিনি চিরজীবী এবং সমস্ত জগতের রক্ষাকর্তা। তার চেয়ার অর্থাৎ তার কুরসি আকাশ এবং পৃথিবীকে ঘিরে আছে, তিনি সমস্ত জ্ঞান এবং ক্ষমতায় সমৃদ্ধ। এখন এই কুরসি মানে হচ্ছে চেয়ার, তার চেয়ারটা পৃথিবী এবং আকাশ ব্যাপৃত। এখন সৃষ্টিকর্তার তো নিজের অস্তিত্ব নাই, চেয়ার আসলো কোত্থেকে? এবং সেই চেয়ারের পরিমাপ করা হচ্ছে আকাশ এবং জমিনের সমান। সুতরাং সৃষ্টিকর্তা কি তাহলে চেয়ারে বসেন?
কুরসিতে বসেন, তার আরশ কুরসির কথা এভাবে বলা হচ্ছে। সুতরাং এই জায়গাটাতে সৃষ্টিকর্তার একটা অবয়ব কিন্তু কোরআনও কল্পনা করছে। তাহলে এই অবয়বের খাতিরও যদি আমি যুক্তি হিসেবে ধরে নেই যে এই আবুল সরকার যে শব্দটি বলার চেষ্টা করেছেন লেজ বা গোয়া, এটি বলে আসলে সৃষ্টিকর্তাকে ইনসাল্ট করা হয় না, বরং যারা এটি বলে সৃষ্টিকর্তাকে ইনসাল্টের কথা বলে, আল্লাহকে হেয় করার কথা বলে, অবমাননা, ধর্ম অবমাননার কথা বলে তাকে অ্যারেস্ট করেছেন, তারা আসলে সুফিবাদী ইসলাম বা সৃষ্টিকর্তার প্রেমের ইসলামটাকে বোঝেননি, তারা একটা soroeislamকে বুঝেছেন। কোরআন থেকে দুটো আয়াত দিয়ে আমি এতক্ষণ কথা বললাম। এবার আসি সুফিবাদী ঘরানার কবি সাহিত্যিকরা কিভাবে লিখে গেছেন সৃষ্টিকর্তার প্রেম সম্পর্কে, তার দুই একটা রেফারেন্স দিই। লালন বলেছেন, খোঁজো খোঁজো মন মজনু কভু পাবে লাইলি রূপে। এখন সেখানে তিনি কিন্তু সৃষ্টিকর্তাকে বুঝাইছেন। এখন সৃষ্টিকর্তা লাইলি বা প্রেমিকা হবেন, এটা তো আসলে ঈশ্বর প্রেমকে এইভাবে মানে মানুষ তার প্রেমটাকে বোঝানোর জন্য একটাকে লাইলি রূপে দেখিয়েছেন। দেখেন হিন্দু ধর্মে রাধা কৃষ্ণের কথা বলা হয়, কৃষ্ণ হিসাবে যাকে বলা হয়, রাধা হিসাবে যাকে বলা হয়, রাধা হিসাবে সৃষ্টিকর্তার অনু অনুগত বান্দাদেরকে বোঝানো হয়, কৃষ্ণ বলতে পৃথিবীর সৃষ্টিকর্তাকে বোঝানো হয়। এই হচ্ছে রাধা কৃষ্ণের প্রেম বোঝানো হয়, এটা হিন্দু ধর্মের ক্ষেত্রে। মুসলিম ধর্মের ক্ষেত্রে লালন তো এখানে লাইলি রূপে দেখিয়েছেন। মনসুর হাল্লাজ বলার চেষ্টা করেছেন, আমি নিজে হক অর্থাৎ সত্য, আনাল হক অর্থাৎ আমি আল্লাহ, আমি সত্য এবং আমি তার নিঃশ্বাস। আবার বলছে আমি তার নিঃশ্বাস, সৃষ্টিকর্তার নিঃশ্বাস একজন মানুষ হতে পারে। সুতরাং এই যে প্রেমের ছলে সৃষ্টিকর্তাকে আবেদন করা, নিবেদন করা, তার সাথে মানে মানে এক ধরনের আলাপচারিতায় থাকা, এইটি কিন্তু আসলে আবুল সরকাররা করে থাকে। আল্লামা রুমি নিজে বলেছেন, God is the beloved and we are the his lovers. তাহলে আমরা তার ভালোবাসা, আমরা তার প্রেমিক, আমরা তার প্রেমিকা, এইটা কিন্তু রুমি নিজে বলে গেছেন। সুতরাং সেই জায়গাতে আপনি এই প্রেমটাকে কিভাবে বিশ্লেষণ করবেন? রুমি বলেছেন, যাকে তুমি খুঁজছো সেই তোমাকে খুঁজছে, অর্থাৎ মানলাহুল মাওলা ফালাহুল কুল, এরকম একটি কথা আছে যে আমি যার সেও আমার। এই যে সৃষ্টিকর্তার একটা প্রেম, এটা কিন্তু মাজাজি প্রেম, অর্থাৎ রূপক প্রেম। এটা আসলে যারা সুফিবাদী ঘরানা তারাই এই প্রেমটার কথা বলতে পারবেন। কিন্তু আপনি যদি এটাকে সরই দৃষ্টি থেকে বিশ্লেষণ করেন, এখানে আপনি কোনো ধরনের ইয়ত্তা খুঁজে পাবেন না। কবি হাফিজ বলেছেন, প্রেম ছাড়া ঈশ্বরকে পাওয়া যায় না, প্রেমই ঈশ্বরের আসল ভাষা। তারপর আরেকটা লাইনে তিনি বলেছেন, যদি হৃদয়ে প্রেম থাকে তবে পাপও ফুল হয়ে ওঠে। তাহলে আবুল সরকারের কথায় যদি একটু ভুলও থেকে থাকে, সেটা প্রেমের সান্নিধ্যে ক্ষমার যোগ্য। কিন্তু এই আবুল সরকারকে কারাগারে পাঠানো হয়েছে। আজকে বাংলাদেশে যারা বিচারক আছেন তারা যেমন ঈশ্বর প্রেম সুফিবাদ জিনিসটাকে ক্লিয়ার বোঝেন না, তেমনি বাংলাদেশের ধার্মিক যারা ধর্মের নামে যারা স্লোগান দেন তারাও ঈশ্বর প্রেম বোঝেন না। সুতরাং ঈশ্বরকে বন্দনার ধারা কিন্তু পৃথিবীতে হাজার রকম, দুই রকম না, হাজার রকম। সুতরাং আপনি কোন ধারায় ঈশ্বরের পূজা করেন, কোন ধারায় ঈশ্বরের প্রেম করেন, কোন ধারায় আল্লাহর প্রেম করেন, সৃষ্টিকর্তার প্রেম করেন, এটা আগে বুঝে নেবেন। সুতরাং কোনো একটা ক্যাটাগরি দিয়ে আরেকটা ক্যাটাগরিকে জাজ করা যায় না, এটা খেয়াল রাখবেন। মনসুর হাল্লাজের প্রেম নিয়ে তো কথা বললে প্রথমেই কথা হচ্ছে, মনসুর হাল্লাজকে তো যখন আনাল হক বলছিল তার জ্বালায়া দিছিল, তার ছায়ও নাকি নদীতে ফেলছিল, সেই ছায়ও নাকি আনাল হক বলে উঠছিল, সেখানে ফেলছিল সে পানিও নাকি আনাল হক বলে উঠছিল। সেই মনসুর হাল্লাজ একটা কথা বলেছিল, আমার দেহে তার রক্ত বইছে, মানে আল্লাহর রক্ত বইছে, এবং আমার আত্মায় তার শ্বাস, অর্থাৎ আমার ভিতরে যে শ্বাসটা আমি ফেলতেছি এটা সৃষ্টিকর্তার শ্বাস। তো এই ধরনের কথাগুলো তো ঈশ্বর প্রেমের কথা, ঈশ্বরের ভালোবাসার কথা, সৃষ্টিকর্তার ভালোবাসার কথা। কারণ এগুলোতে যদি আপনি সরুই দৃষ্টি থাকতে সরই কোরআন হাদিস দিয়ে সরই ব্যাখ্যা দিয়ে যদি এগুলোকে বিশ্লেষণ করে একজন আবুল সরকারকে গ্রেপ্তার করেন, করতে পারেন, এই ধরনের অন্যায় কোনোভাবেই প্রকৃতিও মেনে নেয় না। কারণ হচ্ছে এক একজনের প্রেম, গরুর সাথে প্রেম, প্রাণীর সাথে প্রেম, মাছের সাথে প্রেম, বাতাসের সাথে প্রেম, প্রকৃতির সাথে প্রেম, জ্বরের সাথে প্রেম, কার কার সাথে প্রেম হবে, কি হিসেবে প্রেম হবে, এটা তো আপনি বুঝতে পারবেন না। কেউ কারো পায়ে সিজদা করেও প্রেম করে। এখন আপনি যদি ভাবেন যে এটা শিরক, এটা আপনার দৃষ্টিতে শিরক, তার দৃষ্টিতে তো শিরক না। কিন্তু আপনি আপনার দৃষ্টিতে জাজ করে তাকে ধর্ম অবমাননার অভিযোগ এনে এই আধুনিক যুগে তাকে কারাগারে পাঠানোর বন্দোবস্ত করছেন, এগুলো ঠিক না। লালন শাহ বলেছেন যে মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছাড়া আর কেহ নাই। সুতরাং মানুষকে ভজাই মানুষের কাজ। মানুষকে এভাবে অসম্মান মানে অশ্রদ্ধা করে আপনি আপনার বিশ্বাসটা অন্যের উপর চাপিয়ে দিতে চান, কিন্তু তার বিশ্বাস আর আপনার বিশ্বাস যে আলাদা সেটা আপনি কোনোদিন এক করতে পারবেন না। ইভেন আপনার ঘরেও দেখবেন, আপনি যে তরকারি দিয়ে ভাত খেতে সন্ধ্যায় পছন্দ করেন, আপনার ঘরের অন্য মানুষটি সে তরকারি দিয়ে ভাত খেতে পছন্দ করছে না। আপনি যে আয়োজনটি পছন্দ করেন, অন্য মানুষটি সে আয়োজনটি পছন্দ করছে না। সুতরাং আপনি আপনার বিশ্বাসটি অন্যের উপর দয়া করে চাপিয়ে দিবেন না। রাবেয়া বসরির একটা চমৎকার উক্তি আপনাদেরকে শোনাই, সেটি হচ্ছে, আমি তোমাকে ভয় থেকে ভালোবাসি না, অর্থাৎ সৃষ্টিকর্তাকে বলছে, আমি তোমাকে ভয় থেকে ভালোবাসি না, না ভালোবাসি জান্নাতের লোভে, অর্থাৎ জান্নাতের লোভে আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসি তোমার জন্যই। অর্থাৎ এখানে নিঃস্বার্থ ভালোবাসা, এই প্রেমটা নিঃস্বার্থ প্রেম। এখন আপনি বলবেন আমি জান্নাতের লোভে, আমি জাহান্নাম থেকে বাঁচার জন্য, এটা তো শরঈ দৃষ্টিভঙ্গি। শরীয়তের দৃষ্টিভঙ্গিতে আপনি বলতে পারেন যে আমি জান্নাতের ভয়ে নামাজ পড়ছি, ঈশ্বরের পূজা করছি, এই করছি, সেই করছি। তিনি তো বলবেন যে আমি এই ভয়টাই পাই না, আমার লোভও নাই ভয়ও নাই, আমি তোমাকে ভালোবাসি, প্রেমের টানে তোমার সাথে দেখা করতে চাই, প্রেমের টানে তোমাকে স্মরণ করি, প্রেমের টানে তোমার গান গাই। সেই প্রেম কি আপনি কিভাবে আপনার দৃষ্টি দিয়ে মূল্যায়ন করছেন? এবার আসি ইমাম গাজ্জালির একটি বক্তব্যের মধ্যে। ইমাম গাজ্জালির একটি বক্তব্যে imamgajjali কি বলেছেন? imamgajjali বলেছেন, যার হৃদয়ে ঈশ্বরের প্রেম জ্বলছে তাকে কেউ নিভাতে পারে না। তারপর যদি শামসে তাবরিজের মধ্যে দেখি, রুমির আধ্যাত্মিক গুরু যিনি শামসে তাবরিজ, তিনি যেটা বলেছেন যে প্রেম হলো ঈশ্বরের বিশ্বাস যা মানুষের মনে, মানুষের ভেতরে ধ্বনিত হয়। সুতরাং কোনো প্রেমিকের কাছে এটা কি মাজার, নাকি এটা পাথর, নাকি এটা দরগা, নাকি এটা কোনো মানুষের পা, এটা আসলে যারা আহ ঈশ্বরের ভজন করেন, সত্যিকার অর্থে প্রেমের ভজন করেন, প্রেমকে পূজা করেন, তাদের পক্ষে আপনি যদি সরই দৃষ্টিভঙ্গি আরোপ করেন আপনি ভুল করবেন। আসলে বাংলাদেশে যারা ইসলাম শিখছেন তারা একটা ঘরানার ইসলাম শিখছেন, কিন্তু অপর ঘরানার ইসলামটাকে আপনি পড়াশোনা করছেন না, সুফিবাদ দিয়েও দেখছেন না, প্রেমের দৃষ্টিতেও দেখছেন না। এই জন্যই বারবার আহ এইরকম আবুল সরকারেরদের মতো অনেক মানুষকেই আহ হেনস্থার শিকার হতে হচ্ছে। আমি আশা করব যে এই আমার এই বিশ্লেষণের পরে আবুল সরকারকে আপনারা ছেড়ে দিবেন। আবুল সরকার কখনোই ধর্মের অবমাননা করেননি, আবুল সরকার আল্লাহকে অপমান করেননি, তিনি আল্লাহর প্রেমে মজ্জিত বলে তিনি নিজেকে ওই জায়গাটা থেকে দেখার চেষ্টা করেছেন। দেখেন, আপনারা নুরাল পাগলার লাশ পুড়ে দিয়েছেন, কিন্তু সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে যে একজন নুরাল পাগলার লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, তাকে মানুষ অন্যভাবে শ্রদ্ধা করছে। কারণ কাউকে পুড়িয়ে দেয়া কবরের পরে তার লাশকে তুলে নিয়ে আসা, এটা তার যে ভালো লোক, তিনি যে ভালো, তিনি যে পিওর মানুষ ছিলেন, এইটাই তার প্রমাণ বহন করে। শুধু আপনি এখন আমাকেও বলতে পারেন যে আমি এরকম সেরকম। আসলে বিষয়টা হচ্ছে কারো বিশ্বাস, এক একজনের বিশ্বাস এক এক রকম হবে। বহু বিশ্বাস, বহু মত, বহু পথ সৃষ্টিকর্তা এই পৃথিবীতে সৃষ্টি করে রেখেছেন। যদি আপনি সৃষ্টিকর্তায় বিশ্বাসী হন, আর যদি প্রকৃতিতে বিশ্বাসী হন, আপনি দেখবেন পদার্থবিজ্ঞানের ভাষায়ও এই এখান থেকে পদার্থ স্থানান্তর হয়ে অন্য জায়গায় আরেকটা পদার্থের রূপ নিচ্ছে। সুতরাং এই যে স্থানান্তর, এই যে রূপান্তর, এই যে এক একটা কনভার্টেড, এটা এক একটা এক এক রকম, কিন্তু দিন শেষে সবকিছুরই একটা নির্যাস একই জায়গায় যায়। সুতরাং আপনি একটা জায়গাকে, নিজের জায়গাটাকে সঠিক মনে করে অন্য জায়গাটাকে ভুল প্রমাণ করতে যেয়ে আপনি নিজেও কি সৃষ্টিকর্তার বিদ্বেষ হাসিল হাসিল করছেন কিনা এটা বুঝে নেবেন। কারণ মনসুর হাল্লাজ যখন আনাল হক বলছে তখন আপনাকে জিজ্ঞাসা করে বলছেন না, আপনি তাকে পুড়ে দিচ্ছেন, কিন্তু তার সেই দাবির স্পৃহা থেকে সে সরে আসেনি। আপনার দৃষ্টিভঙ্গি একরকম হবে পৃথিবীতে, অন্য কারো বিশ্বাসের দৃষ্টিভঙ্গি একরকম হবে। কেউ নিজেকে রাধা মনে করবে, কেউ নিজেকে কৃষ্ণ মনে করবে, কেউ নিজেকে প্রফেট মনে করবে, কেউ মেনে নিজেকে আহ খোদ নিজেই সৃষ্টিকর্তা মনে করতে পারে। এখন কে কিভাবে নিজেকে তার ধর্মকে পালন করবে সেটা তার বিশ্বাস, তার ব্যক্তিগত বিশ্বাস। এই বিশ্বাস থেকে তে সে তার অনুসারীদের সাথে এই চর্চা করতেই পারে। এই আবুল সরকার যেটা করেছেন সেটা হচ্ছে তিনি তার ঈশ্বরের প্রেমকে প্রতিষ্ঠিত করতে যে এই কথাগুলো বলেছেন, তিনি সৃষ্টিকর্তার প্রেমকে আসলে উদ্ভাসিত করতে চেয়েছেন, তিনি তার নিজের সসীমতাটাকে স্পষ্ট করতে চেয়েছেন যে তিনি মহান সৃষ্টিকর্তার সামনে তিনি কতটুকু, তিনি কি নিজের উপলব্ধির জায়গায় তার কতটা সীমাবদ্ধতা, সেটাই তিনি দেখানোর চেষ্টা করেছেন। সুতরাং আপনারা বুঝে নিয়েছেন যে তিনি সৃষ্টিকর্তাকে ছোট করার চেষ্টা করেছেন। না, বরং আপনারা যে একটা সীমাবদ্ধ চিন্তা থেকে তার বিরুদ্ধে লেগেছেন এবং তাকে ধর্ম অবমাননার অভিযোগ এনেছেন, এটা ভুল করেছেন। মানুষকে চেনার জন্য আগে তার স্টাডি সম্পর্কে জানার জন্য সে আসলে কোন দর্শনে চলাফেরা করে সে দর্শনটা আপনি আগে জানেন, সে দর্শনটার বেসিকটা কি সেটা আগে জানেন। কারণ পৃথিবীতে যেই সুফিবাদের জন্ম সেটা কিন্তু ইসলাম থেকেই হয়েছে, সুতরাং ওই সুফিবাদটাকেও আপনি পড়াশোনা করেন। আপনি শুধু একটা অ্যাঙ্গেল থেকে, অর্থাৎ শরয়ী অ্যাঙ্গেল, শরীয়তের অ্যাঙ্গেল দিয়ে সবকিছুকে বিশ্লেষণ করলে আপনি তার মানে তৃপ্তি পাবেন না এবং তার মানে যে ফুল অবয়বটা সেটা পাবেন না। আপনি মারেফাতের দিক, আধ্যাত্মিক দিক, সেই দিকটা নিয়ে বিবেচনা করবেন। মারেফাতের যে কথাগুলো আছে সে কথাগুলো আপনি যদি সরই ছাঁচে ফেলেন, সরই দৃষ্টিভঙ্গি ছাঁচে ফেলেন, সেটা কখনো আপনি মেজার করতে পারবেন না। সরই ছাঁচ আলাদা এবং মারেফাতের ছাঁচ আলাদা, এই দুই ছাঁচের মধ্যে কোনো সম্পর্ক নাই, দুইটা খুবই আলাদা জিনিস। এখন আপনি যদি একটাকে আরেকটা দিয়ে জাজমেন্ট করতে যান, আপনি এইরকমই আবুল সরকারকে ধর্ম অবমাননার অভিযোগ তুলে আপনি কারাগারে পাঠাবেন, বলবেন যে এখানে ধর্ম অবমাননা হচ্ছে, আপনি বলবেন যে তাকে হত্যা করে ফেলো, আপনি তাকে বলবেন যে নুরাল পাগলার ক লাশ কবর থেকে তুলে জ্বালায় দাও। এখন বিষয়টা হচ্ছে কার মনের ভিতর কাবা আছে এটা কি করে আপনি বুঝবেন? তার ভেতরে যদি কাবার চর্চা থাকে সেটাকে আপনি কি করে রোধ করবেন? সুতরাং এইসব দাঙ্গা ফাসাদ থেকে সবাই মুক্ত থাকবেন প্লিজ।